উলঙ্গ নারীকে পাঠিয়েছে, সে কলা কৌশল করছে, হাতে নিয়েছে শরাবের মদ, শরাবের পিয়ালা, শরাবের গ্লাস, বিভিন্ন অঙ্গ ভঙ্গি করে তার কাছে যাচ্ছেন। মহিলা বের হয়ে চলে আসলেন। মহিলা বের হয়ে ঘর থেকে বেরিয়ে চলে আসলেন, হুজরা থেকে বেরিয়ে চলে আসলেন। কি ব্যাপার, তোকে পাঠালাম, কি কাজ করেছো তুমি? শুনবেন বাদশাহ, আপনি কোথায় আমাকে পাঠিয়েছেন? আমি তো কোনো মানুষকে ওখানে দেখতে পাচ্ছি না, ওখানে তো কোনো মানুষ, জিন্দা মানুষ আছে এটা আমি খুঁজে পাচ্ছি না। ওখানে শুধু একটা কোণেতে একটা পাথর হয়ে একজন, একটা জড় হয়ে একটা পাথর হয়ে আছে, পাথর ছাড়া আমি কোনো কিছু মানুষ বলে কিছু আমি দেখতে পাচ্ছি না। জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যখনই আসছেন তখনই পাথর হয়ে যাচ্ছে, যখনই আসছেন তখনই পাথর হয়ে যাচ্ছে, আবার দূরে চলে যাচ্ছেন মানুষ। এইভাবে দীর্ঘক্ষণ ট্রাই করে মানে দেখে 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 অবস্থা বেরিয়ে চলেছে। এ বাদশা, কোথায় পাঠিয়েছো আমাকে? বাদশা বললেন, আবার যা, লাইট নিয়ে যা, মানে ওই যে চেরাগ বাতি নিয়ে যা। কেতাবের মধ্যে পাওয়া যায় ওই বেহায়া উলঙ্গ নারী নিজের হাতে শরাবের গ্লাসটা নিয়ে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে যায়। আমার নবীর সাহাবা, মুহাব্বতের সাহাবা, তরুণ যুবক সাহাবা পানি না পেয়ে চিৎকার করতে লাগলেন। যখনই হুঁশ পাচ্ছেন পানি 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 করে বলতে লেগেছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই চোখটা খুললেন, অন্ধকার ঘরটা যেন আলোকিত দেখতে পেলেন। কি ব্যাপার, আলো কোথা থেকে আসলো? আবার লক্ষ্য করলেন উলঙ্গ নারী হাতে মদের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে মনে মনে বলতে লাগে, আল্লাহ, যে নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়েছি, যে নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে নিয়েছি, আল্লাহ সেই নবীর পথ ছাড়া যেন আমি মৃত্যু না হয়। দোয়া করলেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা মনে মনে দোয়া করছে, হাত পা বাঁধা, হাত পা বাঁধা, হাতও তুলতে পারছেন না। দোয়া করলেন, আবার আসলেন, এসে দেখছি চক্কর করছে, অনেক অনুনয়, অনেক মানে ইতিহাস বিস্তারিত আমি বলতে চাইছি না, অনেক কলা কৌশল, নারীদের ছলনা অনেক দেখালেন, কিন্তু কোনো দিকে কিছু কাজ হচ্ছে না। যখনই কাছে যাচ্ছি দেখতে পাচ্ছেন একটা পাথরের টুকরো হয়ে গেছে। যেটা বলুন না সুবহানাল্লাহ। আবার বেরিয়ে আসে। কোথায় আমাকে পাঠিয়েছিলেন গো, কোথায় আমাকে পাঠাচ্ছেন, কার কাছে পাঠাচ্ছেন? কত যুবকের ইমানটা লুণ্ঠন করে নিয়েছি, কত যুবককে আরাম দিয়েছি, কত জীবনে অন্যায় কাজটা আমি করেছি, কিন্তু এই মানুষটার মতো মানুষ, ওই মুহাম্মাদের পাগলের মতো মানুষ আমি পৃথিবীর কোন জায়গাতে আর খুঁজে পাই না।
এ দুনিয়ার বান্দা বান্দিরা, ও নবী পাকের মুহাব্বতের মানুষেরা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়তে আল্লাহর কাছে জানলেন, আল্লাহ পাক শেষবার আপনার কাছে দোয়া চায়, আল্লাহ পাক শেষবার আপনার কাছে আরজি জানায়, হাবিবের মুখখানা তো দেখতে পাই না, হাবিবের মুখখানা তো দেখতে পাই না, আর দেখতে পাবো কি জানি না। আল্লাহ পাক আমার হাবিবের দরবারে আমার শেষ সালামটুকু পৌঁছে দিন। ওই অবস্থাতে হাবিবকে বলেন না। এ দুনিয়ার বান্দা বান্দিরা, হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা রওয়ায়াত করছেন, হাদিসটা বর্ণনা করছেন। তিনি পাশের ঘরে পাশের জেলখানাতে ছিলেন, পাশের রুমে তাকে বন্দী করে রাখা আছে। তিনি বর্ণনা করতে লেগেছেন, যখন আমি ছাড়া পেয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলাম, তিনি বলতে লেগেছেন, সেই সময়তে মনে হতে লাগলো আমার নবী আমার নবী আমাকে বললেন, এ আবু জান্দাল, ও বাবা আবু জান্দাল, তোমার ভাইয়ের খবরটা কি আমাকে বলবে না? তোমার ভাই আব্দুল্লাহ কোথায়? হুজুর প্রশ্ন করলেন, আবু জান্দাল কাঁদছেন, সঙ্গে সঙ্গে কান্না শুরু করলেন। হুজুর পাক সান্ত্বনা দিয়ে বললেন, বাবা কেঁদো না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ পাক সব দৃশ্যখানা দেখিয়ে দিয়েছেন। জোরে বলুন, আরো জোরে বলুন। সব দৃশ্যখানা কি দৃশ্য? হযরত আব্দুল্লাহ ঈমান আনেন না, হযরত আব্দুল্লাহকে ওই পাথর হয়ে যাচ্ছে, নারীরা কোনো কিছু করা যাচ্ছে না, তাকে আনা হলো বাইরে, গরম তেলের মধ্যে ছাঁকা, চপ ভাজা। শুনছেন? গরম তেলের মধ্যে ছাঁকা হচ্ছে, চপ ভাজার মতো ভাজা হচ্ছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, ওখানে গিয়ে তিনি শহীদ হয়ে গেলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবা আবু জান্দাল, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সব দৃশ্যখানা দেখিয়ে দিয়েছে। আব্দুল্লাহ যে আমাকে শেষবার সালামটা দিয়েছে, সেটাও আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সালামের উত্তরখানাও দিয়ে দিয়েছি। জোরে বলুন, আরো জোরে বলুন। এ তরুণেরা, যুবকেরা আমার, আজ আপনার আমার ইমানটা লুণ্ঠন করার জন্য একদল মানুষ উঠে পড়ে লেগেছে। কেউ মাওলানা সেজে, কেউ দাড়ি সেজে, কেউ নবী সাহেব সেজে, কেউ পীর সাহেব সেজে, কেউ বিভিন্ন ধরনের কোনো কৌশল নিয়ে আপনার আমার দরবারে এসে পৌঁছে যায়। কেউ এমন করে এমন করে দুনিয়ার খাই খেদমত, দুনিয়ার আরাম আয়েশ দেওয়ার জন্য বিভিন্ন কলা কৌশল আপনার আমার সামনে নিয়ে চলে আসে। আল্লাহ নবী বললেন, ওয়াইন খুরিকাত ওয়াইন কুতিয়াত, যদি তোমাকে কেটে টুকরো টুকরো করে দেওয়া হয় তা সত্ত্বেও আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করো না। এ মা বোনেরা, আজ আপনি ঘটিয়ারি শরীফ চলে যান, আজ আপনি এমন করে মাজার মাজারেতে ঘুরে ঘুরে বেড়ান, আজ আপনি অন্যান্য মাজারে গিয়ে সিজদা করেন, মহাব্বত দেখান, পীরকে ভালোবাসেন বলে দাবি করেন, ওলিকে ভালোবাসেন বলে দাবি করেন, কিন্তু আল্লাহর ওলিরা যদি সত্য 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 একটিবার তাদেরকে আল্লাহ ক্ষমতা দিতেন, একটিবার আল্লাহ পাক তাদেরকে ক্ষমতা দিতেন পৃথিবীর মধ্যে ফিরে আসার, আপনাকে ওই জায়গাতে জমা করে দিতেন। আজ ঘটিয়ারি শরীফ বারহাক আল্লাহর ওলি শুয়ে আছেন, বারহাক আল্লাহর ওলি মালদা জমিনে নূর কুতুব আলম পান্ডাবি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, জিয়ারতে গিয়েছিলাম, বারহাক আল্লাহর ওলি। আরো ভাঙড় সহ আরো আমাদের সাঁকরাইতে আপনি ধরে নিন কত আল্লাহর ওলিরা শুয়ে আছেন, কিন্তু আমরা জানি না, আসল ওলিদের মর্যাদাটা বুঝি না। মানিকপুরে শুয়ে আছেন বারহাক আল্লাহর ওলি, কিন্তু তার মাজারগুলো আমরা কি করছি বুঝি না। ইমান এখান থেকে বেরিয়ে যাচ্ছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন একটা সময় হবে, এমন একটা মুহূর্ত আসবে, ইমানটা সাপের ন্যায় নিজেকে গুটিয়ে নিয়ে মদিনার দিকে সরে যাবে, মদিনার দিকে ফিরে যাবে, মদিনার দিকে আশ্রয় নেবে। জি, মদিনার মদিনার দিকে ফিরে চলে যাবে। তাহলে আপনার আমার এলাকা থেকে শুরু হচ্ছে, আপনার আমার বাড়ি থেকে শুরু হচ্ছে। ধরুন আপনার ইমানটা লুণ্ঠন করার প্রথম প্রক্রিয়া, এই আপনি মোবাইল কিনতে পারছেন না, আপনি অন্যান্য আসবাবপত্র কিনতে পারছেন না, আপনি এটা কিনতে পারছেন না, ওটা কিনতে পারছেন না, আপনার কাছে টাকা নাই, আপনি এটা দেওয়া হবে ফ্রি, আপনি কিস্তিতে কিস্তিতে মাসে মাসে টাকা দেবেন। বুঝতে পারছেন না পারছেন না? এটা এখন প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ঘরেতে পৌঁছে গেছে। কিভাবে ইমানটা যাচ্ছে? যদি ওই কিস্তির টাকা, যদি ওই টাকা একটা শুনলেন মশলাটা হলো, যদি একটা কিস্তি আপনার এক মাস যদি দেওয়া, এক সপ্তাহ যদি দেওয়া ফাঁক যায়, তারা যদি এক্সট্রা চার্জ করে, এক্সট্রা আপনার থেকে টাকা নেয়, তাহলে সেটা হারাম, সেটা হারাম, সেটা হারাম। যদি এক্সট্রা টাকা না নেয় তাহলে সেটা জায়েজ, জায়েজ, জায়েজ। বোঝাতে পারলাম না? পারলাম। তাহলে কোনটা এক্সট্রা নেয় কোনটা এক্সট্রা নেয় না আপনারা জানেন, কোনটা ফাইন করে কোনটা ফাইন করে না আপনারা জানেন। আজ প্রত্যেকটা ঘরেতে আপনার আমার কাছে ইমানটা লুণ্ঠন করার জন্য ইহুদিদের দালালেরা সব ঠিক করে দিয়েছে।
এই যুবকেরা আমার, আপনার নফসকে আপনাকে কন্ট্রোল করিতে হবে গো। শখ লেগেছে বলি কিনতে হবে না, আপনার আশা জেগেছে বলি কিনতে হবে না, আপনার ইচ্ছা হয়েছে বলি কিনতে হবে না। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের নফসকে যে কন্ট্রোল করিতে পারবে, নিজের আত্মাকে যে কন্ট্রোল করিতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য স্পেশাল জান্নাত রেখে দিয়েছে। একজন আল্লাহর ওলি আপনার নফসটাকে কিভাবে কন্ট্রোল করবেন, আপনার আত্মাটাকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন? আপনার আত্মা তো চায় ভালো খাবার খেতে, আপনার আত্মা তো চায় সর্বদা ভালো পোশাক পরিতে, আমার আত্মা তো চায় সর্বদা ভালো গাড়ি কিনতে, আমার আত্মা তো চায় সর্বদা সুন্দর সুন্দর জিনিস পরিচর্যা করিতে। কিন্তু আল্লাহর ওলি বলছেন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কিভাবে আপনার আত্মা আমার আত্মাকে আপনি আমি কন্ট্রোল করিব। যাদের আছে তারা করুক, আল্লাহ যাদের দিয়েছে তারা করবে, তারা না করলে তাদেরকে আল্লাহ ধরবে। জি, আপনাকে আল্লাহ অর্থ দিয়েছে, আপনি যদি আমি কৃপণতা করি তাহলে আল্লাহ আমাকে ধরবে, কিন্তু আমার নাই, আমার নাই, আমার নফস চাইছে এটা করিতে হবে, আমার আত্মা চাইছে এটা করিতে হবে, কিন্তু আপনার আওকাত নাই, আপনার সমর্থ নাই, তাহলে আপনাকে হারামের দিকে সহজ পন্থা দেখিয়ে দিচ্ছে যে হারাম থেকে বাঁচা বাঁচতে আপনাকে হবে। আপনার নফসকে আপনাকে প্রথম করবে, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। আপনি নামাজ পড়তে যাবে, একটা নাফস বলবে একটু পরে যাবি। আপনি ওয়াজ শুনতে আসবে, আপনার নাফস আপনাকে বলবে এখন যাবি না, ও তো গ্রামের ছেলে বলছে, বুঝতে পারছি না? হুজুর যখন আসবে তখন, হুজুর যখন আসবে তখন বলবে আপনার নাফস একটু পরে যাবি, সালামটা হোক না, বুঝতে পারছি? একবার ভেঙে ভেঙে বোঝাচ্ছি। তাহলে ভালো কাজে প্রথম আপনার নাফস, খারাপ নাফসটা আপনাকে বাধা দেবে। আপনি রোজা রাখবে, নাফস বলবে আপনাকে রোজা রাখতে হবে না, সামনে রমজান মাস। কত যুবক রোজা না রেখে সারাদিন গুটকা চিবিয়ে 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 বেড়ায়। এই যুবক, আপনি রোজা রাখছেন না, আপনার রোজা না রাখার জন্য আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোনকে রান্না করতে হচ্ছে, খাবার তৈরি করছে। আপনি কি এটা জানেন আপনার জন্য খাওয়া হারাম হচ্ছে? সুস্থ হালাতে রোজা রাখছেন না, সুস্থ শরীরে রোজা রাখছেন না। আপনি কি জানেন আপনার মা আপনার জন্য চাকর নয়, আপনার বোন আপনার জন্য চাকর নয়, আপনার স্ত্রী আপনার জন্য চাকর নয়?
জি এ যুবকেরা, ছেলেরা আমার, আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি রোজা রাখিল, যে ব্যক্তি রমজানের রোজা আদায় করিল, এ রোজা তো আল্লাহর জন্য গো, এ রোজা তো বান্দা খুশি করার জন্য নয়, এ রোজা তো বান্দাকে রাজি করার জন্য নয়। যে সত্য সত্য রোজা রাখিল সে সত্য সত্য আল্লাহকে খুশি করিল। যে রোজা রাখিল আল্লাহ পাক তাদের জন্য স্পেশাল অফার রেখে দিয়েছে। একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, একটা রাইহান নামক দরজা আছে, সেই জান্নাতের মধ্যে একটা রাইহান দরজা আছে, সেই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারদেরকে আল্লাহ পাক প্রবেশ করাবে। যদি আপনি নামাজও পড়েন, যদি আপনি রোজাও রাখেন, যদি আপনি হজও করেন, যদি আপনি ভালো কাজ করেন, হাদিস পাকে বলা হচ্ছে রাইহান নামক দরজা দিয়ে আল্লাহ পাক আপনাকে প্রথম প্রবেশ করাবেন গো। ওই রাইহান নামক দরজা দিয়ে প্রবেশ করিয়ে দিয়ে আল্লাহ পাক জান্নাতের সমস্ত নিয়ামতটা দান করিয়ে দিবে। বলা হবে না যে এই ছোট জান্নাত, এই জান্নাত, ওই জান্নাত, সাত আটটা জান্নাতের ভাগ দেখানো হবে না। আপনি যদি নামাজ, রোজা, হজ, যাকাত টোটাল কাজটা করেন, রোজাটা প্লাস পয়েন্ট। রাইহান নামক দরওয়াজা দিয়ে প্রবেশ করি আটটা জান্নাতের নিয়ামত আল্লাহ পাক আপনাকে ভোগ করাবেন। জেনে বলুন না, রোজাদারদের জন্য এটা খুশখবরি। আজ আমার যুবকেরা আবার সারাদিন না খেয়ে শুকিয়ে থাকলো, লুকিয়ে লুকিয়ে খেলো, গুটখা চিবিয়ে চিবিয়ে দিনটা কাটিয়ে দিল। ও যুবক, কাজ তো সারা জীবন করতে হবে। ও যুবকেরা, আপনাকে তো সমস্যা সমাধানের জন্য কাজ তো সারা জীবন করিতে হবে। আল্লাহ পাক বছরে একটা মাস আপনার থেকে চেয়েছেন গো, সারা বছর তো রোজা রাখতে বলে না, একটা মাস আপনার থেকে আল্লাহ চেয়েছে, বান্দা এই মাসটা রোজা রাখ, এই মাসটা রোজা রাখলে তোদের শরীরের মধ্যে যে ভাইরাস গুলো আসবে, তোদের শরীরের মধ্যে যে কঠিন কঠিন বিমার গুলো আসবে, তোদের শরীরের কোষের মধ্যে যে অন্যান্য জীবজন্তুর লালার ওই লালার ওই বিষগুলো এসে প্রবেশ করে যাবে, আমি আল্লাহ পাক রোজার উসিলায় সমস্ত কিছুকে দূর করে দেব। সমস্ত রোগের ঔষধ রোজা। যুবক, আপনার শরীরের রোজা আপনার জন্য ঔষধ। আমার মা বোন যদি শরীরের ব্যায়ামও ভালো না হয়, রোজা রাখুন, রোজা রাখুন, রোজা রাখুন, রোজা রাখুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, কোন যুবককে বলতেন, বাবা একদিন ছাড়া রোজা রাখো, একদিন ছাড়া রোজা রাখো। আমার নাফস টানছে না, পারবো না। আমার নাফস চাইছে না, ওখানে খাবারটা খেতে হবে। আমার নাফস চাইছে না, আমি রোজা রাখা আমার দ্বারা সম্ভব নয়, আমি শুকিয়ে থাকতে পারবো না, আমাকে খেতে হবে। তাহলে আমি আপনি নাফসকে আগে খাইয়ে দিয়ে তাদেরকে মোটা করছি, তাদেরকে তাজা করছি, সেই নাফসটা আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে।
ওই শয়তানি নাফস আপনাকে জাহান্নামের দরজায় গিয়ে লাত মেরে জাহান্নামে ফেলবে। নাফসকে আপনি যেভাবে মোটা করছেন, তাজা করছেন, যে তাকে যে খোরাক দান করছি, মনে রেখে দেন, এই নাফসকে কন্ট্রোল যদি না করতে পারি কিছুই হবে না। কি বলছিলাম, নাফসকে কিভাবে কন্ট্রোল করবেন? একটি উপায়, আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাচ্ছে, না খাওয়া, খাওয়া হয় না, কিচ্ছু খাওয়া হয় না, কয়েকদিনের উপোস, মুসাফির মানুষ হাঁটছেন হাঁটছেন, হাঁটতে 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 নাফস বলছে এবারে খেতে দে আমাকে, আর হাঁটতে পারবো না। কি নাফস মানে নিজের মন, ওনার মন ওনাকে বলছে এবারে খেতে দে আমাকে, আর হাঁটতে পারবো না, শরীরের শক্তি নাই, শরীরের বল নাই, ক্ষমতা নাই, হাঁট খেতে দিতে হবে। আল্লাহ ওলি বলছে কোথায় খাবার পাবো বাবা, খাবার তো আমার কাছে নেই, না আমাকে খেতে দিতে হবে না, আমি আর হাঁটতে পারবো না। নিজের মনের সাথে মন কথা বলে, আপনি কথা বলুন না। আল্লাহ ওলি বলছে বাবা কোথায় খাবার পাবো, আমার কাছে তো খাবার নেই, আশেপাশে কোনো বাড়িও নাই, কারোর বাড়ি মেহমান হবো না, কোথায়? হাঁটতে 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 তরমুজ ক্ষেতের বাগানের পাশ দিয়ে যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে একটা তরমুজের বাগান। আল্লাহর ওলি হাঁটছে, নাফস বলছে ওই যে তরমুজের বাগান, বড় বড় লাল লাল তরমুজ হয়েছে, একটা খেয়ে নে, বাগান মালিক নেই, দেখতে পাবে না, কেউ দেখতে পাবে না। বোঝাতে পারছি না? অলিকে নাফস বলছে, নিজের মন বলছে কেউ নাই এখানে, একটা তরমুজ ভেঙে খেয়ে নে, কেউ দেখতে পাবে না। আল্লাহর ওলি তবু খাচ্ছেন না, না খাবো না, এটা পরের জিনিস, খাওয়া আমার জন্য হারাম, হারাম, ওটা খাওয়া যাবে না। আরে হারাম কখনো কখনো জায়েজ হয়ে যায়, তোর খাবার এখন না, তোর খাবার প্রয়োজন, এখন তোর জন্য খাওয়া যায়। নাফস বলছে, আপনাকে আমাকে বলে না, অনেক সময় বলে তো, যেটা হারাম নয় সেটাও নাফস বলে এখন করে এখন এটা জায়েজ, কিন্তু আল্লাহর ওলি তো নাফস বলছে তোর জন্য এখন এটা জায়েজ, সেটা অনেকদিন খাসনি। আমার মা বোনেরা আমার, আল্লাহর ওলি হেঁটে হেঁটে চললেন, নফসকে বারে বার বোঝাতে লাগলেন, ওরে নফস, আমি হারাম জিনিস আমি খাবো না, হারাম মাল আমার মধ্যে আমি নেব না। এইভাবে চলতে লাগলেন, চলতে লাগলেন, নফস শুনতে চাইছে না, নফস বলছে আর হাঁটতে পারবো না, বসে পড়লেন, হাঁটতে পারছে না, শরীর দুর্বল করে দিচ্ছে, নফস মন ভেঙে দিচ্ছে, বসে পড়লেন। আল্লাহর ওলি বলছে আমার নফসকে তো সাজা দিতে হবে, আমার নফসকে তো একটা সাজা দিতে হবে, নাহলে তো আমার নফস আমার কথা শুনবে না। আপনার নফস আপনাকে, আমার নফস আমাকে বলে এটা চাই, ওটা চাই, এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, নাহলে আমার মনটাকে আমি শান্ত দিতে পারি না। তাহলে আমার আপনার নফসকে সাজা দেওয়ার ওসিলা একটা আল্লাহর ওলি দেখিয়ে দিলেন। কি?
আমার নফসকে আমাকে সাজা দিতে হবে, কষ্ট দিতে হবে, নালে হবে না। কিভাবে কষ্ট দেবেন? উনি সঙ্গে সঙ্গে নিজের বুদ্ধি দ্বারা কাপড়ের মধ্যে কিছু ওই জমিনের মাটির ঢেলা, বড় বড় ঢেলা দেখে দেখে বেছে বেছে কাপড়ের গাঁটলিতে তুললেন, কাঁধে করে গিয়ে ফকির সাহেব করলেন। আল্লাহর ওলি হাঁটতে লাগলেন, কাঁধে করে নিয়ে হাঁটতে লাগলেন। একে দুর্বল শরীর, খাওয়া হয় না, হাঁটতে পারছে না, আবার কতগুলো বড় বড় ঢেলা, মাটির ঢেলা ওই বস্তার মধ্যে কাপড়ের মধ্যে বেঁধে আবার পোটলা করে হাঁটছেন। নাফস বলছে, এত কষ্ট দিবি, এত কষ্ট দিবি, আমি পারবো না। আল্লাহর ওলি চুপচাপ চলছেন, কোনো কথা বলছেন না। এ যুবকেরা আমার, ও মায়েরা বোনেরা, আপনার নাফস সব সময়তে চাইবে গো, সর্ব অবস্থায় চাইবে স্বাচ্ছন্দ্যতার জন্য, আরামের জন্য, আইসির জন্য, ভালো মন্দের জন্য। কিন্তু আপনার আল্লাহ একটা সীমারেখা বেঁধে দিয়েছেন গো, আপনার নবী একটা তরিকা লক্ষ্য করে দিয়েছেন গো। সেই তরিকার উপরে যখন আপনি থাকবেন, সেই রাস্তার উপরে যখন আপনি থাকবেন, হারাম ও হালাল আপনাকে অবশ্যই বেঁচে খেতে হবে গো। আল্লাহর ওলি হাঁটতে লাগলে এমন সময় ওই বাগানের মালিক এসে দেখতে পেয়ে যায়, আরে চোর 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 আমার তরমুজ চুরি করে নিয়ে চলে যাচ্ছে, চোর আমার তরমুজটা নিয়ে চলে যাচ্ছে। বাগান মালিক তাড়াতাড়ি এসে আল্লাহর ওলিকে ধরে নিলেন। আল্লাহর ওলিকে ধরে এত জোরে জোরে মারতে লাগলেন, কিল চড় ঘুষি লাথি সমস্ত ধরনের আঘাত করা হলো, রক্তাক্ত হয়ে গেলেন, রক্তে লাল হয়ে গেলেন। আল্লাহর ওলি কোন রকম কথা বলছেন না। ওই লোকটা মেরে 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 হাঁপিয়ে গেলেন। কিছুক্ষণ রেস্ট নিলেন, আবার মারতে শুরু করলেন, আবার মারতে শুরু করলেন। আল্লাহর ওলি আর সহ্য করলেন না। আল্লাহর ওলি বলিতে লাগলেন, আর খাবি, আর আমাকে পরের জিনিস না বলে খেতে বলবি, আর কি আমাকে অন্যের জিনিসটা না বলে খেতে বলবি? কাকে বলছে বলুন, কাকে বলছে? নিজের নফসকে বলছে। আর আমাকে অন্যের জিনিস খেতে বলবি, পরের হারামের জিনিস আমাকে না বলে খেতে বলবি। নিজের নফস বলছে। এ তো মারছে, মেরে মেরে হাঁপিয়ে যাচ্ছে, এ কি বলছে, এ কি বলছে? উনি ওনার খেয়ালে বলছে, উনি ওনার মনে বলছে, উনি ওনার নফসকে বলছে। আর যে মারছে সে বলছে, এ কি বলছে বাবা? আল্লাহ ওই বাগানওয়ালা বলিতে লাগলো, ও পাগল মানুষ, তোমাকে তো এত মারছি, একটা বারও তো তুমি উহু করছো না, আহা করছো না, চিৎকার দিচ্ছ না, এমন করে তুমি আমার কি বলতে লেগেছো, এ তুমি কি বলতে লেগেছো, কিছুই তো বুঝতে পারছি না। আল্লাহ নবী বলিতে লাগলেন, ও বাগান মালিক, তোমার যা কর্ম, তোমার যা কাজ তুমি করে যাও, তুমি আমাকে মারে মেরে যাও, তুমি আমাকে প্রহার করে যাও, আমি আমার কথা বলে যাব, তোমার মা তুমি আমাকে মেরে যাও। আবার মারা শুরু হলো, রক্তাক্ত হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন, মাটিতে পড়ে গেলেন। পড়ে যাবার সঙ্গে সঙ্গে ওই কাপড়ের গাঁটলিটা খুলে কাপড়ের গাটলিটা খুলে দেখা যায়, বাগান মালিক লক্ষ্য করলেন তাতে তরমুজ নাই, ওই জায়গাতে বড় বড় ভেলা বাঁধা আছে। বাগান মালিক বলছে, কি করলাম? আমি তো ভেবেছিলাম তরমুজ নিয়ে পালাচ্ছেন আপনি, আমি তো সেজন্য আপনাকে এত প্রহার করলাম, একটা বার তো আপনি মানা করলেন না, একটা বার তো আপনি নিষেধ করলেন না, আমি ভুল করে ফেললাম। আল্লাহর ওলি বলছে, বাবা তোমার কাজ তুমি ঠিক করেছো, তোমার কাজ তুমি কর্তব্য তুমি পালন করেছো। বাবা এটা আমি ইচ্ছা করি আমার নফসকে সাজা দেওয়ার জন্য, আমার নফসকে বোঝানোর জন্য যে পরের জিনিস না বলে খাওয়া হারাম, আমি এটা আমার নফসকে কখনো খেতে দিতে পারি না। জোরে বলুন না সুবহান, একটু একসাথে বলুন না সুবহান। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
وعلى آل سيدنا مولانا محمد।
আমার দিনদার ইমানদার বাবাজি আমার, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আজকে আমার জামা আছে, আজকে আমার পোশাক আছে, আজকে আমার শরীর আছে, আজকে আমার এমন করে সমস্ত কিছু আল্লাহ দান করেছে। এ মায়া বোনেরা, আপনার যৌবন আপনাকে আল্লাহ দান করেছে, আপনার রূপ সৌন্দর্য আপনাকে আল্লাহ দান করেছে। ওই রূপ সৌন্দর্যটা, ওই পোশাকটা, ওই জামাটা, ওই এমন করে নিজের সমস্ত কিছুটা আল্লাহ সন্তুষ্টি ছাড়া বেকার যদি খরচ হয়, আমার আল্লাহ আপনার থেকে হিসাব নেবেন গো। আপনাকে শয়তানের ভাই বলে উল্লেখ করে দেওয়া হয়েছে কোরআনে। আপনার নফসকে আপনাকে কন্ট্রোল করিতে হবে, আপনার আত্মাকে আপনাকে কন্ট্রোল করিতে হবে। আল্লাহকে পেতে গেলে, আল্লাহর শান পেতে গেলে, নবী পাকের দিদার পেতে গেলে, হাবিবের চার মুখখানা দেখিতে গেলে আপনার নফসকে আপনাকে কন্ট্রোল করিতে হবে গো। আল্লাহর জান্নাতে পেতে গেলে আপনার নফসকে আগে সব জব্দ করিতে হবে। আপনার নফস যেটা চায়, আমার নফস যেটা চায় সেটাকে আগে ভাঙতে হবে। কেননা আল্লাহ নবী বললেন, নিজের নফসকে যে বান্দা কন্ট্রোল করে নেবে, নফসকে যে বান্দা নিজের আয়ত্তের মধ্যে এনে নেবে, আমার আল্লাহ পাক তার জন্য জান্নাত পাওয়া সহজ করে দেবে। তাহলে আপনাকেও চেষ্টা করতে হবে, আমাকেও চেষ্টা করতে হবে নিজের নফসকে কিভাবে কন্ট্রোল করা। রমজান মাস আগিয়ে আসছে, এই রমজান মাস কত যুবক না রোজা রেখে ঘুরে ঘুরে বেড়ায়, বিভিন্ন অজুহাত দেখায়, আরে কাজে যেতে হবে, মিলে কাজ করিতে হবে, সারাদিন এমন করে খাটাখাটনি করিতে হবে, সারাদিন এখানে যেতে হবে, ওখানে যেতে হবে। এই যুবক, আল্লাহ পাক কিন্তু এই দোহাই মানবে না, আল্লাহ পাক কিন্তু এই দোহাই মানবে না গো। আপনি আপনার নাফস বলছে বলে আপনি রোজাটা ছেড়ে দিলেন, আপনার নাফস বলছে বলে আপনি নামাজটা ছেড়ে দিলেন, আপনার নাফস চাইছে বলে আপনি কখনো শয়তানের দিকে চলে গেলেন। এই যুবক, তৈরি করে নাও, রায়হান জান্নাত থেকে আপনাকে দেখিয়ে ঘুরিয়ে নেওয়া হবে। বেরোজাদার যারা ইচ্ছাকৃতভাবে রোজা রাখে না, তাদেরকে কবরেতে না কি করা হবে জানেন? ওই রায়হান নামক দরজাটা দেখানো হবে। দেখো কবরবাসী দেখবে, ওই বেরোজাদার দেখবে, বেরোজাদার দেখিবে, দেখো কত সুন্দর বাগান, সে মনে করবে আমাকে দেয়া হবে ওটা, খুশিতে বাগে বাগ হয়ে যাবে। দরজাটা বন্ধ করে দেওয়া হবে। কেন? আল্লাহর ফেরেশতা বলে, তুমি যদি রোজা রাখিতে তাহলে এই জান্নাতে তোমাকে আল্লাহ দিত, এখন দেখো জাহান্নামের দরজা তোমার জন্য খুলে দেওয়া হয়েছে, জাহান্নামের আগুন কবরের সঙ্গে সংযোগ করে দেওয়া হবে। বুঝতে পারছি না পারছি যে তাহলে প্রথম লোক দেওয়া হলো, দেখিয়ে দেওয়া হলো, আফসোস করবে বান্দা। বেরোয় রোজাদাররা যারা ইচ্ছাকৃত রোজা ছেড়ে দেয় তারা আফসোস করবে, যদি রোজা রাখতাম আমি ওই জান্নাতটা পেতাম, যদি রোজা রাখতাম ওই জান্নাতে আমি থাকতে পারতাম। কিন্তু আফসোস করবে, আবার তার সাথে মনের আফসোস, তার সাথে সাথে আবার শাস্তি, আযাব। আল্লাহ বান্দা বান্দিরা, কিভাবে আপনার কবরে আযাব হবে গো, কিভাবে আপনার কবরে শাস্তি দেওয়া হবে, এ কথা হয়তো আমি অনেকবার আলোচনা করেছি, কিন্তু আপনি কি জানেন না ওই কবরের আযাবটা কত ভয়ঙ্কর আপনার আমার জন্য হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, যদি কোনো বান্দাকে কবরের মধ্যে ছেড়ে দেওয়া হয়, যখন ওই বান্দা কবরের মধ্যে থেকে ফিরে যদি একবার দুনিয়াতে আসতে পারে, ওই বান্দা কখনো দুনিয়াতে আর আসতে চাইবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি কবরে আযাব দেওয়া হবে, কেমন আযাব দেওয়া হবে? ও যুবক, কবরের কথা ভুলে গেলাম, হাসরের কথা ভুলে গেলাম, জাহান্নামের কথা ভুলে গেলাম, আজ দুনিয়া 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 নিয়ে মেতে থাকলাম, এই দুনিয়ার মায়া আপনাকে আমাকে ছেড়ে যেতে হবে। আমার মা বোনেরা, হযরত আবু হুরায়রা জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী বললেন, ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বান্দা যখন কবরের মধ্যে শুইয়ে দেওয়া হবে, ওই কবরবাসীর কাছে ফেরেশতারা একটা ভয়ঙ্কর আকৃতি নিয়ে পৌঁছে যাবে। ওই গুনাহগার বান্দার কাছে ভয়ঙ্কর আকৃতি নিয়ে পৌঁছে পৌঁছে যাবে। বান্দা দেখে সে চিৎকার করিতে শুরু করবে। একে একে প্রশ্ন করার পরে তাকে আযাব দেওয়া হবে। প্রথমে সাপ, বিচ্ছু, কাঁকড়া, ভয়ঙ্কর প্রাণী দ্বারা তাকে আক্রমণ করা হবে। আজ দুনিয়ার বিষাক্ত সাপ দেখলে দৌড়ে দৌড়ে চলে যায়, দুনিয়ার একটা বিচ্ছু দেখলে দৌড়ে দৌড়ে চলে যায়, আজ দুনিয়ার একটা বাঘ দেখলে দৌড়ে দৌড়ে চলে যায়। ও যুবক, ওই ভয়ঙ্কর সাপ বিচ্ছুগুলো আপনার গায়ের উপরে ঘুরতে থাকবে, আপনার হাত থাকবে, আপনার পা থাকবে, আপনার শরীর থাকবে, আপনি দেখতে পাবেন, কিন্তু ক্ষমতা হবে না হাত দ্বারা বিছাটা সরিয়ে দিতে।